আমার প্রস্থানেই যদি তুমি সুখী হও প্রিয়তমা, আমি চলে যাব তবে। চলে যাব বিষণ্ণ সন্ধ্যায় দিগন্তে মিশে যাওয়া আলপথ ধরে। চলে যাব ঢেউয়ে মিশে যেখানে সমুদ্র হারিয়েছে অসীমে। চলে যাব প্রজ্বলিত ফানুস হয়ে গহীনী নীলিমায় মিশে গিয়ে দমকা হাওয়ায় হঠাৎ মিলিয়ে যাব দোলন চাপার সুবাস হয়ে। মিলিয়ে যাব শিশিরের মতো রোদ গাঢ় হবার একটু আগে। শূন্য হয়ে মিশে রব হাহাকার করা গভীর শূন্যতায়। মাটির গভীরে মরা বীজ সম চাপা পড়ে রব। কথা দিচ্ছি ফিরব না আর নতুন কোনো গাছ হয়ে, কোনো এক শীতে কুয়াশার চাদর হয়ে, কোনো এক বসন্তে কচি পাতা হয়ে। ফিরব না, ফিরব না কোনো অজুহাতে আর। সঙ্গী করে চলে যাব বিপুল আধার। যতটা পুড়িয়েছি তোমায়, যতটা উড়িয়েছি ছাই, তার জন্য প্রিয়তমা ক্ষমা করো আমায়, ক্ষমা করো আমায়, ক্ষমা করো।